Loksabha নির্বাচন আসতে আর মাত্র কয়েকটা দিন বাকি, তার আগে বাংলায় বোমাবাজি, আর এবার দেওয়াল লিখনকে কেন্দ্র করে বোমাবাজি মুর্শিদাবাদের রেজিনগরে। ঘটনায় আহত হয়েছে এক শিশু সহ প্রায় ছজন। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বহরমপুর লোকসভার প্রার্থী ইউসুফ পাঠানের নামে গত কয়েকদিন আগে দেওয়াল লেখার কাজ চলছিল রেজিনগরে। আর সেই সময় তৃণমূলের ওপরে এক গোষ্ঠী দেওয়াল লেখাতে বাধা দেয়। আক্রান্ত মিয়ার হোসেন কি বলছেন শোনাবো আপনাদের।
কতবার ফোন করলাম, ফোন তো
বোম মেরেছে
কারা বোম মেরেছে?
তৃণমূলের মেম্বার মেরেছে বোমটা।
আপনারা কোন দল করেন?
আমরা তৃণমূল,
আপনারা তৃণমূল। আপনারা কোন গোষ্ঠী?
আমরা আতাপুরের লোক, এই আতাপুর বলছি অবিউলের লোক,
আতাউরের লোক। আর রবিউলের লোক। আর মেরেছে কারা?
আতাপুরের লোক।
আতাপুরের লোক। কেন মারলো?
ওই তিন চার দিন আগে ওই দেয়াল লেখালি ঝামেলা, মানে তৃণমূল ওরা করছে, কিন্তু আতাপুরের লোকে দেয়াল লিখতে দিয়েছে,
আতাপুরের লোকের দেওয়াল লিখতে দিস না।
বলছি দেয়াল লেখা হবে না, ও তৃণমূল।
ও তৃণমূল।
হ্যাঁ,
মানে কার দেওয়াল লিখছিলেন? ইউসুফ পাঠানোর হয়ে?
আর ইউসুফ পাঠানের দেয়াল লিখতে দিয়েছে না, আর অবিউলের লোক আমরা, হ্যাঁ আমরা দেয়াল লিখতে ঝামেলাতে আজকে আমরা বাড়িতে বসেছিলাম, যে বাড়িতে যখন এই দেড়টা দিকে বাড়িতে কাজ করছিলাম, বসেছিলাম আর বোম মেরেছে, প্রায় পনেরো ষোলোটা বোম মেরেছে।
তোমরা রবিউল লোক। কখন ঘটেছে? দেড়টার দিকে। হ্যাঁ। কতগুলো বোম মেরেছে? কোন কি কি নাম যারা মেরেছে?
যারা মেরেছে ওই মেম্বারের নাম হচ্ছে এই সামুদ, আর ওর একটা ভাই সেই লাদেন, আর ওই আরো চার চারটা ভাইরা ছিল সব।
হুম। আহত হয়েছে কজন?
আহত হয়েছে আমাদের এই ভাগ্নেটা ইয়ে হয়েছে, আর আমার এই বোমটা।
আর এইদিকে এই ঘটনাকে কেন্দ্র করে স্বাভাবিকভাবেই loksabha ভোটের আগে নতুন করে একেবারে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। স্থানীয় সূত্রে খবর যে রেজিনগরে তৃণমূল বিধায়ক রবিউল আলম চৌধুরী লোকজন দেওয়াল লেখার কাজ করছিল। সেই সময় এলাকার তৃণমূল নেতা আতিবুর শেখের লোকজন তৃণমূলের দেওয়াল লেখাতে বাধা সৃষ্টি করে এবং ব্যাপকভাবে বোমাবাজি করে। আর এই নিয়ে তৃণমূল কর্মী মনোয়ার শেখ কি বলছেন শোনাবো আপনাদের।
ঘটনাটা হচ্ছে আমাদের এখানটায় যে লোকসভার ইউসুফ পাঠান প্রার্থী হয়েছে, সেই প্রার্থীর দেওয়াল লিখন নিয়ে কেন্দ্র। আমরা হচ্ছি রবি চৌধুরীর সঙ্গে দল করি, আর ওরা হচ্ছে আতাউরের লোক, ঠিক আছে? আতাউর অথবা লেবু, লেবু যে ব্লক সভাপতি তার লোক। এবার আমরা কারোর সঙ্গে ঝই ঝামেলায় থাকতে চাই না, আমরা দেওয়াল লিখছিলাম, ওই নিয়ে আমাদের কিছু ছেলেকে ওরা কটাক্ষ করে, কিছু গালগালাজি করে, এই তাতে আমাদের কিছু ছেলে মানে প্রতিবাদ করাই তারা তাদেরকে তাদের ওপর চড়াও হয়, মারধর করে। এতে আমাদের ছেলেপেলেরা বাড়িতে ভাঙচুরও করে গেছে, আমাদের ছেলেপেলেরা সব পালিয়ে গেছে।
অথচ এবার তারা আমাদের কিছু ছেলেপেলে ওদেরকে তাড়িয়ে বাড়ি পেগু গিয়েছে, ওরা কিরিস ফিরিস নিয়ে ওরা সব আবার হাজির হয়ে গেছে। দিয়ে এরাও আবার তাড়া দিয়ে ওরা বাড়ি থেকে বম গুলি এসব নিয়ে চলে আসে এবং তিন চারটে সকেট ওরা চার্জ করে। কিন্তু আমরা তো এসবে থাকি না, ওরা এসব করছে। এবার আমাদের স্কুলে এর আগেও একবার স্কুলে আমাদের যে সরকারি প্রাথমিক বিদ্যালয়, সেই বিদ্যালয়ের উপরে তারা একটা বম চার্জ করেছিল, তাতে এফআইআরও আছে আমাদের থানাতে, সেটাও আমরা বলেছি।
আজকে মূলত আপনাদের কজন খাম হয়েছে?
আমাদের মূলত দুজন দুজন হসপিটালে গিয়েছে, আরও টুকটাক হয়েছে, তারা বাড়িতে ট্রিটমেন্ট প্রাথমিক।
ইতিমধ্যে ঘটনায় জখম ব্যক্তিদেরকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে আসা হয়েছে। আর এই নিয়ে ইতিমধ্যে আক্রান্ত জানিফা কি বলছেন শোনাবো।
কারণে মেরেছে?
ওই তো পার্টি পার্টি করে ঝামেলা করছে।
ওরা কোন পার্টি করে?
ওরা কংগ্রেস।
ওরা বলছে ওরাও তৃণমূল করে।
না করে না, ওরা মিথ্যা কথা কই, মিথ্যা কথা কই, সবুজা কই রাখছে, মজা কই রাখছে।
ঘটনায় একজন তৃণমূলের পঞ্চায়েত সদস্য আহত হয়েছেন, তিনি হাসপাতালে চিকিৎসাধীন। তার অভিযোগ, কংগ্রেসের লোকজন এই কাজ করছেন। কি বলছেন পঞ্চায়েত সদস্য সামিম শেখ, শোনাবো তার কথাও।
কিছুক্ষণ আগে রাজনৈতিক দিক দিয়ে একটা আমার ভাইয়ের সাথে একটু ঝামেলা হয় দেয়াল লিখন নিয়ে।
কার সাথে?
আমার ভাইয়ের সঙ্গে মাঠে, বিরোধীদের সঙ্গে, সেখানে একটু কথা কাটাকাটি হয়ে আমার ভাইকে মারধর করে
আচ্ছা, হ্যাঁ। বিরোধীরা বলতে কারা, কোন দল করে তারা?
কংগ্রেস দল।
কংগ্রেস তারা?
হ্যাঁ, আচ্ছা, তারপরে মারধর করে আমার ভাইকে।
আচ্ছা
সেই সুবাদে আমি কিন্তু ওসি একবার ডাক করলো আমাকে, আমার বাড়িতে পুলিশ এসেছিলো, ওদের বাড়িতে পুলিশ গিয়েছিল।
হুম
ওসি যখন ডাক করলো তখন আমাকে স্যার বললো, মাহিন স্যার আমাদের এখানে এসেছিলো, আমাকে বললো ওসি আপনাকে ডেকেছে, আপনি একবার দেখা করুন, আপনার প্রধান এবং আপনি দেখা করুন।
হুম।
আমি সেই মতো আমি যাচ্ছিলাম, ওখানে দুষ্কৃতীরা ওরা কংগ্রেসের গোটা কুড়ি তিরিশ জন লোক একসঙ্গে সংঘবদ্ধ হয়ে ওরা আমি গাড়িতে দিয়ে আমাকে এলোপাতাড়িভাবে রড, পাথর এবং বিভিন্ন রকম ভাবে।
আমাদের খালি গোপাল ঠাকুরের কি রিপোর্ট দেখাবো আপনাদের।
দু হাজার চব্বিশ লোকসভার আগে ফের তৃণমূল কংগ্রেসের গোষ্ঠীদ্বন্দ্ব মুর্শিদাবাদে প্রকাশ্যে এলো। দুই পক্ষের সংঘর্ষের ফলে ব্যাপক বোমাবাজি, চলল গুলিও এবং এই সংঘর্ষের ফলে দুই পক্ষের মোট ছজন গুরুতর জখম হয়েছেন। তার মধ্যে রয়েছে একটি সাত বছরের শিশু এবং এক মহিলা। সাত বছরের শিশুসহ পাঁচজনকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজে চিকিৎসার জন্য ভর্তি করা হয়েছে। স্থানীয় সূত্রে জানা যায় যে গত মঙ্গলবার সন্ধেবেলায় মুর্শিদাবাদ জেলার রেজিনগরের ধানচি গ্রামে বহরমপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী ইউসুফ পাঠানের দেওয়াল লেখা লিখছিলেন সেইখানকারই বিধায়ক রবিউল আলম চৌধুরীর লোকজন এবং অপরপক্ষ প্রাক্তন ব্লক সভাপতি আতিউর রহমানের লোকজন বিনা প্ররোচনায় তাদের উপর হামলা চালায় এবং দুই পক্ষের হামলায় সংঘর্ষে রূপান্তরিত হয়। তার পরবর্তী আবার সেই ঝামেলা গড়ে পৌঁছায় বুধবার সন্ধেবেলায় এবং বুধবার সন্ধ্যাবেলায় আবার সেই দেওয়াল লেখাকে কেন্দ্র করে দ্বিতীয় দফার সংঘর্ষ শুরু হয়। দ্বিতীয় দফার সংঘর্ষে চলে ব্যাপক বোমাবাজি এবং গুলিও। এই দুই পক্ষের সংঘর্ষের ফলে প্রায় ছজন গুরুতর জখম হয়েছে, যার মধ্যে একজন মহিলা এবং একটি সাত বছরের শিশু রয়েছে। তাদের পাঁচজনকেই মুর্শিদাবাদ মেডিকেল কলেজে গুরুতর জখম অবস্থায় ভর্তি করা হয়েছে, যারা বর্তমানে এখনও চিকিৎসাধীন রয়েছেন। পাশাপাশি রবিউল আলম চৌধুরী, যিনি রেজিনগর বিধানসভার বিধায়ক তথা মুর্শিদাবাদ বহরমপুর সাংগঠনিক জেলার সভা চেয়ারম্যান রয়েছেন, তিনি অভিযোগ করেছেন যে তার লোকজন দেওয়াল লিখছিলেন এবং কংগ্রেসের দুষ্কৃতীরা অতর্কিত হামলা করে। বা অপরদিকে আতাউর রহমান বলেছেন যে দুই পক্ষ নয়, কংগ্রেসের সরাসরি কংগ্রেসের দিকে ঠেলে দিলেও স্থানীয় সূত্র থেকে যেটা উঠে আসছে যে রবিউল আলম চৌধুরীর লোকজন এবং প্রাক্তন ব্লক সভাপতি আতাউর রহমানের লোকজনের মধ্যে এই সংঘর্ষ হয় এবং এই সংঘর্ষের ফলেই ব্যাপক বোমাবাজি এবং গুলি চলে। যদিও কংগ্রেসের ওপর এই অভিযোগ তারা আনেন এবং কংগ্রেস কংগ্রেসের আশ্রিত দুষ্কৃতীরাই তৃণমূল কংগ্রেসের এই স্থানীয় তৃণমূল কংগ্রেসের মেম্বারের ওপরেও আক্রমণ চালায় বলে সেই পঞ্চায়েত সদস্য সরাসরি অভিযোগ করেছেন। অন্যদিকে মুর্শিদাবাদ জেলার কংগ্রেসের মুখপাত্র জয়ন্ত দাস জানিয়েছেন যে এটা তৃণমূলের নিজস্ব গোষ্ঠী কোন্দল, এর মধ্যে কংগ্রেস যুক্ত নয়, কংগ্রেসের নিজস্ব কংগ্রেস কোনোভাবে যুক্ত নয় এবং এই অভিযোগ ভিত্তিহীন। তিনি পাশাপাশি বলেন যে দীর্ঘদিন ধরে ওই এলাকায় রবিউল আলম এবং প্রাক্তন সভাপতি আতাউর রহমানের মধ্যে গোষ্ঠী কোন্দল চলছে। সেই গোষ্ঠী।
সঙ্গে রাখুন আজ তক বাংলাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।